আজকে শুক্রবার, শুক্রবার নামাজের দিন। তো আমি একটু কোদালটা নিয়ে জমির দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় প্রচণ্ড রোদ ছিল, দুপুরবেলা টসটসা রোদের মাঝখান দিয়ে আমি যাচ্ছি। তো যাওয়ার সময় একটু জিনিস লক্ষ্য করে দেখলাম যে আসলে গ্রামের মানুষ কত যে কষ্ট করে যে এই রোদের মাঝখানে কাজ করা, রোদ্রুর মাঝে অনেক পিপাসা আর তৃষ্ণায় মানে তৃপ্ত হারা হয়ে যায়, দিশে হারা হয়ে যায় সবাই। তারপরেও অনেকেই অনেক যারা পরিশ্রম করে, যারা গ্রামের মানুষ, গ্রাম্য মানুষ, তারা পরিশ্রম করেই যাচ্ছে একের পর দিনের পর দিন। তো সেই কারণে আমি একটু চলে আসলাম জমিতে। তো অনেক দিন থেকে আমি কাজ কাম করি না তেমনটা, বাড়িতে বসেছিলাম বা সব মিলে আজকে ওয়েদারটা অসাধারণ ছিল। আকাশের দিকে তাকিয়ে থাকলে মনে হচ্ছে যে নীল রঙের একটা মেঘ, সাদা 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 মেঘ, নীল রং, অনেক সুন্দর, অসাধারণ লাগতেছিল। হালকা করে বয়ে যাচ্ছিল বাতাস শরীরের উপর দিয়ে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ বা বেশ ভালোই লাগতেছিল। তো কাজ করতে করতে এক পর্যায়ে অনেক হিমশিম খেয়ে যায়। তারপর এখান থেকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে অনেক গরম, আর আজকে যেহেতু শুক্রবার নামাজের দিন, নামাজ পড়তে হবে, সময় চলে আসছে প্রায় এখন বাজে সাড়ে বারোটার মতো আর কি, আজান দিয়ে দিয়েছে অলরেডি। তো এখন নামাজের দিকে যাব, নামাজ পড়তে হবে। তার কারণ নামাজের সময় যেহেতু আজকে শুক্রবার সবাই নামাজ পড়তে যাবে, তো আমাকে সেই কারণে আগে থেকে প্রস্তুতি নিতে হবে নামাজের জন্য। জমিতে মাটি ভালো থাকার কারণে ফসল অনেক বেশি ভালো হয়। আর এইদিকে বিশেষ করে শাকসবজি এবং কাঁচামালের তরকারিটা বিশেষ করে বেশি আবাদ হয়, যেহেতু এটা পলি অঞ্চল এলাকা, সেই কারণে বেশি ফসল আবাদ হয় এবং ধানের চাষটা একটু খুব কম হয় এখানে। আমি একটু নিজেকে দেখতেছিলাম যে আসলে কেমন দেখাচ্ছে, আর যে গরম ছিল, প্রচণ্ড গরমের কারণে তেমনটা ভালো দেখাচ্ছে না। অবশেষে কাজ সম্পন্ন অলরেডি হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু শুক্রবার নামাজের দিন, তো দেরি না করে চলে যাচ্ছি, নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে, সেই কারণে কোদালটা হাতে করে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, তো এটা আমাদের গ্রামের গলির রাস্তা, হ্যাঁকা ব্যাকা অলি গলি। তো গলির ভিতর দিয়ে যাচ্ছিলাম, এক পাশে মাটির বাড়ি, এক পাশে ইটার বাড়ি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গাইস, এতক্ষণ যা দেখলেন সবই ছিল আমার জীবনের সত্য ঘটনা। তা আমি কিছুক্ষণের মধ্যে এই কুদাল দিয়ে জমিতে গিয়েছিলাম লাল শাক বোনার জন্য। তো লাল শাক বোনা অলরেডি সব শেষ, কমপ্লিট। সো এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেক পরিশ্রম করলাম, বহুদিন পর পরিশ্রম করে না হয় না, তবে আজকে একটু খুব টায়ার্ড। সো খুবই পরিশ্রম কঠোর হয়ে গেছে, খুব পিপাসা, খুব তৃষ্ণা, এত যে কষ্ট কৃষকের কাজে কাম, বাপরে বাপ, খুব হাঁপাই গেছে। তো চলে আসলাম বাড়িতে।